হ্যালো কাছের মানুষজন, সকালবেলা বাইকটি নিয়ে এবং মামাকে সঙ্গে করে নিয়ে আমি চলে এসেছি একদম ভাদুরিয়া ছুটতে। ভাদুরিয়ার যেখানে আমাদের কাজের অনুষ্ঠান হচ্ছে, সেই সরি কাজের অনুষ্ঠান না, কর্মসংস্থানের উদ্দেশ্যে ছুটে চলেছি দুই ভাগে অভিমুখে। সো গাইস, আমরা চলে আসছি আবারও পয়েন্টে, আর আপনাদের সবাইকে স্বাগতম আমার ভিডিওর দ্বিতীয় পার্টে।
সো গাইস, এর আগের ভ্লগে আমরা এই যে এই পিলারটা আর আমার ওই যে পিছনে দেখতে পাচ্ছেন শর্ট কলমটা, এই দুটা পিলার কিন্তু আমরা ঢালাই দিয়েছি। সো আজকে আমরা এই যে এইটা দিব, যে কাজ করতে এসেছে রনি আর এক ভাই, ওরা হচ্ছে কি টায়ারিং ঢুকাচ্ছে, এটা ঢালাই দেবো। আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন এটা ঢালাই দেবো। মানে দেখতে পাচ্ছেন আমরা যে কলমগুলো তুলছি কেমন হয়েছে। সো চলেন কলমের একটু সিনেমাটিক শট নেওয়া যাক। এখানে একটা ভুল আছে আমাদের এই টায়ারিংগুলো, মানে এই টায়ারিংগুলো আমাদের ঢুকবে দুই রিংয়ের মাঝ বরাবর, কিন্তু মহাজন এখানে ঝালাই মারে নিছে। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে মহাজন ঝালাই মারে অনেক বড় ভুল করছে। গাইস, মহাজন এখানে একটা ভুল করছে, এই দেখেন এখানে ঝালাই মারে নিছে, এই ঝালাইগুলো কিন্তু এখানে হবে না। সো আমাদের এই রিংগুলো ঢোকার সমস্যা হচ্ছে, সো আমাদেরকে এগুলো এখন ভাঙতে হবে।
সো গাইস, মহাজন ভুল করার কারণে আমরা অনেক টেনশনে ছিলাম এবং আমি অনেক জোরে জোরে বাড়ি দিচ্ছিলাম এবং রনিকেও পরে ডাকে নিয়ে আসছি এবং দেখতেছেন আমরা অনেক পরিশ্রম করতেছি যে ভাঙতেই হবে, যে করে হোক ওটা ভাঙতেই হবে। তারপরও কোনো মতে ভাঙতেছিল না এবং আমরা অনেক টেনশনে ছিলাম বিষয়টা নিয়ে, কিন্তু আমরা তাও হাল ছেড়ে দিচ্ছিলাম না। একবার আমি, একবার রনি, একবার আমি, একবার রনি।
এই জায়গাগুলোতে এমনভাবে ঝালাই দিছে গাইস, ঠিক আছে, আমাদের এই ঝালাইগুলোতে ওখানে দরকার নেই, কারণ আমাদের এই রিংগুলো, পকেট রিংগুলো এই যে মাঝ বরাবর এভাবে ঢুকবে।
তারপরও আমার মাথা নষ্ট হয়ে গেছে।
সো এখানে এই ঝালাই দেওয়ার কারণে আসলে পরিশ্রমটা বেশি হচ্ছে, এই যে এখানে ঝালাই দেওয়ার কারণে।
তারপরও গাইস ওই ঝালাই করা আসলে খুলতেছিল না, রিংয়ের সাথে একবারে ঝালাই করে রাখছিল, যার কারণে অনেক সমস্যা হচ্ছিল খুলতে। এবং পরবর্তীতে আমি বড় ডাইসগুলো দিয়ে বাড়ি মারিয়ে চারা দিই, তারপরে খুলে যায়, আমার এই ছোটো ডাইসে খুলতেছিল না।
সো গাইস দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ফার্মা, আর এই হচ্ছে ওটার মুখটা। সো ফার্মা রেডি করলাম এবং গোড়ার কাঠ মারা রেডি। রনি কদ্দূর?
এই বান্ধা বান্ধি চলতেছে।
সো গাইস ভিতরে টায়ারিংটা শুধু বান্ধা চলতেছে, তারপরে এটা ফিটিং করব, দেন আমরা ঢালাই দেওয়া শুরু করব। কি আশরাফ মিয়া ভালোই আছেন? আচ্ছা তাড়াতাড়ি করো।
আর গাইস ওইটা তো অনেক খেসাল করলো, ওইটার মধ্যেও টায়ারিং আমরা ঢুকাই দিছি, কিন্তু বান্দা বান্দি হয় নাই। এদিকে রনি খুব স্বল্প সময়ের মধ্যে কাজটা করতেছে।
আমাদের আল মামুন ভাই কাঠ মারতেছে।
সো গাইস দেখতে পাচ্ছেন আমি বোর্ড খাড়া করছি এবং টানা রেডি করে টানা মারতেছিলাম। আমি দুই দিকে টানা মারছি না তিন দিকে টানা মারছি, কারণ আমাদের এই কলমগুলো অনেক সিরিয়াস, শর্ট কলমগুলো যাতে বাঁকানো হয়। আমার দুই দিকে বা তিন দিকে টানা মারা শেষ এবং আমি শলগুলো পরীক্ষা করার জন্য রনিকে ডাকলাম এবং দেখতে পাচ্ছেন এগুলো আমাদের আগের প্লেয়ার, সেই প্লেয়ারের সঙ্গেও টানা দিয়ে দিছি এবং আমরা আর কিছুক্ষণের মধ্যে ঢালাই শুরু করব। সো মাপজোকগুলো ঠিক করে নিচ্ছিলাম এবং টেনশনে ছিলাম যে মাপজোকগুলো ঠিক হচ্ছিল না, তাই রনিকে বলতেছিলাম যে এখন ভিডিওটা বন্ধ করে ওখানে যাই ঠেলাটা দিতে। অ্যান্ড গাইস তো দেখতে পাচ্ছেন আমরা আমাদের দুইটা কলম কিন্তু একদম খাড়া করে নিচ্ছি, একদম শল সুতা টাঙানো হয়েছে এবং এদিকে খোয়া ফেলা হয়েছে, মানে একদম রেডি। দেখতে পাচ্ছেন আমি সব টানা টোনা রেডি করছি। এখন শুধুমাত্র একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে মাল তুলতে হবে উপরে, তুলে এগুলোকে ঢালাই দিয়ে কাজ শেষ করতে হবে, কারণ এগুলো সব ফিটফাট দেওয়া শেষ, আমার শুধু ঢালাই দেওয়ার পালা। সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের বোর্ডগুলো একদম রেডি, আর আগেরগুলো ঢালাই দিছি, সেগুলোর সঙ্গে নতুনগুলো টানা দিয়ে রাখছি এবং শল সুতাগুলো অনেক সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন। আর ঢালাই দেবো আজকে এই এইটা আর ওই এর পিছনেরটা, এই দুটো ঢালাই দিলে অবশ্য ঢালাই শেষ হয়ে যাবে আর এখানকার কাজও শেষ হয়ে যাবে। সো গাইস এই ছিল আমার ভিডিওর দ্বিতীয় পার্টের অংশটি। তো চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।